আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালের নিরাপত্তা বিষয় খতিয়ে দেখতে রাত্রিবেলায় ছুটে এলেন আরামবাগ সাংসদ মিতালী বাগ। এবার আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের নিরাপত্তা বিষয় খতিয়ে দেখতে ঝটিকা সফরে এলেন আরামবাগ সাংসদ মিতালী বাগ। তিনি গোটা বিষয়টি নিয়ে আলোচনা করেন, যাতে মেডিকেল কলেজ ও হাসপাতালের নিরাপত্তা আঁটো সাঁটো থাকে সেই দিকটা খতিয়ে দেখতে তিনি পুলিশ ও প্রশাসনের সাথেও কথা বলবেন। মেডিকেল কলেজের পড়ুয়ারাও তাদের সমস্যার কথা তুলে ধরেন, তবে মাঠে খেলাধুলা করতে যাতে যায় সেই দাবিও করেন। উল্লেখ্য যে সম্প্রতি হাসপাতাল চত্বরে বেশ কিছু অসামাজিক কাজকর্ম ঘটে, দুষ্কৃতীদের অবাধ বিরাজ হাসপাতাল চত্বরে, যার জেরে বেশ কয়েকজনের মোবাইল ফোন, টাকা পয়সা, গহনা লুট করে পালায় দুষ্কৃতীরা। সেই নিয়েও হইচই পড়ে যায়। এরপরেই নড়ে চড়ে বসে কর্তৃপক্ষ। আসেন সাংসদ মিতালি বাগও। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আপনি তো যেহেতু মাননীয়, সেইভাবে বলি আমরা, আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে ট্রেন লাগবে, রাত্রিবেলা আসতে পারি আমাদের মেডিকেল কলেজ। এবং আপনার যেহেতু ওই রকমের কানেকশানস রয়েছে, স্টুডেন্টের সবথেকে বড় প্রবলেম হচ্ছে।
চেষ্টা হচ্ছে ভাবাদিঘিটা ক্লিয়ার হয়ে গেলে, ভাবাদিঘির কাজ চলছে, ডবল লাইন না হয় সম্ভাবনা বা ট্রেনের সংখ্যা আরও বাড়ানো চেষ্টা চলছে। জাস্ট আমার একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম থেকে আমি বাড়ি ফিরছিলাম, তবু একটু দেখে গেলাম, বেশ কয়েকটা বিষয় কানে গেছিলো, তো একটু দেখলাম।
কি কি বিষয়ে দেখলেন?
তারপরে একটা পাশের বাড়ি একজন পেশেন্ট ভর্তি হয়েছে, তো ওনাকেও একটু দেখে গেলাম। একটা বাচ্চা আমাদের একদম খুবই একদমই পাশে ছাঁচায় ছাঁচায়, তো ওকে একটু আমি দেখে গেলাম, সার্বিক একটু দেখলাম আর কি।
এখানে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, কতটা কি ভাবছেন?
দেখুন, আমি আমি ইন্ডিভিজুয়াল আজকে সিকিউরিটিদের সাথেও আমি কথা বলেছি, পুরো বিষয়টা আমি দেখলাম।
আহ, চুরি থেকে আরম্ভ করে সমস্ত কিছুই ঘটছে, এই ব্যাপারে কি বলবেন?
চুরিটা এখানে যেটা হচ্ছে, দেখুন এই প্লেসে একটা চুরি হয়েছে, এটা হয়েছে কি এত বন্ধু বন্ধু করে ফেলেছে, আছে যে নিয়েছে সেটাও আমি বলবো ঠিক করেনি, সেটাকে বিশ্বাস করে বন্ধুত্বটা করেছে। কারণ একটা পেশেন্ট যখন ভর্তি হয় বা পেশেন্টটা যখন দীর্ঘ দীর্ঘদিন বলতে ধরুন যদি দশ দিন বারো দিন পেশেন্টটাকে রাখতে হয়, তখন পাশের বেডের পেশেন্ট পার্টির সঙ্গে একটা বন্ধুত্ব হয়ে যায়, সে বন্ধুত্ব থেকে সে সুযোগটা নিয়েছে। এটা আমি বলবো এটাও ঠিক না, যিনি করেছেন সেটা আমি বলবো একদমই ঠিকই করেন, কারণ বিশ্বাস করেছে, বন্ধুকে বিশ্বাস করেছে, সে বিশ্বাসের সুযোগটা নিয়েছে। তবে এটা ঠিক না। তা যারা করছে তার হামেশা তো আবার সিসি ফুটেজ থেকেও তো কিন্তু ধরাও পড়ে যাচ্ছে অনেক অনেক এটাও হয়েছে।
স্টুডেন্টরা কি জানালো আপনাকে?
তো স্টুডেন্টরা একটা জিনিস জানিয়েছে যে আগের যে আরামবাগকে দেখেছে সে আরামবাগ এখন অনেক উন্নত মানের। তো ওদের একটা খেলাধুলার একটা প্রবলেম আছে যে যে আমরা সবসময় পড়াশোনার মধ্যে থাকি, যেটুকু পড়াশোনা আমার পড়াশোনার বাইরে যেটুকু ওদের টাইমটা থাকে, যেটুকু খেলাধুলার মধ্যে যদি থাকতে পারে তাহলে খুবই ভালো হয়। ওরা সেরকম একটা পরিবেশ চাইছে যে খেলাধুলার একটা যদি কিছু একটা হয়।
সিসিটিভি কি বাড়ানো হবে?
না, সিসিটিভি বাড়ানো হবে। আমি অবশ্যই তার জন্য আরও আজকে আসা বা সার্বিক আমি চতুর্দিকটাই দেখেছি। আমি হসপিটালের ভেতরে যেমন দেখেছি, আমি বাইরের দিকেও দেখেছি। আরও অবশ্যই বাড়ানো হবে, কারণ আমাদের বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেডিকেল কলেজ নিয়ে তো তিনি প্রত্যেককেই নির্দেশিকা দিয়েছেন।
সাংসদ এসেছিল, আমরা বিভিন্ন ব্যাপারে আলোচনা করলাম। তার মধ্যে একটা আমাদের আমরা ইন্টার্নশিপে পৌঁছাবো কিছুদিন পর, আমরা আমাদের সিকিউরিটির যে ব্যাপারটা আছে সেই সিকিউরিটি ব্যাপারটা আলোচনা করলাম এবং তিনি আমাদের বললেন এবং কথা দিলেন যে এই ব্যাপারটা এখনও ঠিক আছে অনেকটা এবং পরবর্তীকালে আরও ঠিক করা হবে। তাছাড়া আমাদের আরও কিছু সমস্যা বলতে আমাদের গ্রাউন্ডের সমস্যার ব্যাপারে বললাম, ওটাও উনি আমাদেরকে আশ্বাসন দিলেন ঠিক আছে। তাছাড়া তো আমাদের কলেজে একাডেমিক্যালি খুব সুন্দর আছে এবং প্রিন্সিপাল স্যারও আমাদের অনেক হেল্পফুল। আমাদের যে কোনো সমস্যা হলে আমরা প্রিন্সিপাল স্যারের কাছে যাই এবং প্রিন্সিপাল স্যার সেই জিনিসটা আমাদের তৎক্ষণাৎ সেই প্রবলেমের সলিউশন দেয়।
আচ্ছা দাদা, আপনার পরিচয়?
আমার নাম সাবির আহমেদ, আমার বাড়ি মুর্শিদাবাদ।
এখানে স্টুডেন্ট?
হ্যাঁ, আমি এখানে থার্ড ইয়ার এমবিবিএস স্টুডেন্ট।